আসসালামু আলাইকুম। T800 Ultra একেবারে নতুন রূপে চলে আসলো, একেবারে কম বাজেটের মধ্যে। T800 Ultra এতদিন কিন্তু আপনারা 1000 টাকা 900 টাকা করে কিনছেন, কিন্তু এখন আমরা এটা দিচ্ছি অফার হিসেবে মাত্র 700 টাকায়। 700 টাকার মধ্যে T800 Ultra 1.99 inch display, একেবারে অরিজিনালটা, হাই ওয়াচ প্রো অ্যাপসের মাধ্যমে কানেক্ট হবে। যেগুলো কপি ওগুলো কিন্তু অ্যাপসের নাম আলাদা থাকে, কিন্তু যেটা হাই ওয়াচ প্রো অ্যাপস ওটা অরিজিনাল T800 Ultra। তো এটার ভিতরে কিন্তু আপনার সকল ফিচার সহ পাবেন। এটা মোবাইলের সাথে কানেক্ট করে কে কল দিল দেখা যাবে, রিসিভ করে কথা বলা যাবে, নোটিফিকেশন আসবে, একেবারে জেনুইন অ্যাপেল ওয়াচের মতো সাইজ। এবং এটা কিন্তু মিনি সাইজ, আপনার যে কোনো কারো হাতে সুন্দরভাবে ফিট হবে। 45 mm বডি এবং এটার সাথে একটা স্টেপ থাকবে আর ওয়্যারলেস চার্জার, মানে সব কিছু সহ একটা স্মার্ট ওয়াচ মাত্র 700 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এটার ডিসপ্লেটা দেখেন, একেবারে কিন্তু ফুল ডিসপ্লে। ফুল ডিসপ্লে বলতে সব ঘড়িতেই সাইড দিয়ে একটু ভেজেল থাকে, কিন্তু এটা কিন্তু হাফ ডিসপ্লে না, অনেক ঘড়িতে থাকে দাম কম কিন্তু হাফ ডিসপ্লে, এরকম কিছুই না। তো 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার T800 Ultra। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর যদি অর্ডার করতে না চান, সরাসরি দোকানে আসতে চান, তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের 3 তলায় 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল শপে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও আছে স্মার্ট ওয়াচের, পাশাপাশি অন্য অন্য ভিডিও আছে, তো দেখবেন, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। মাত্র 700 টাকায় পাচ্ছেন এটা, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন এখনই অর্ডার করতে।